আবারও আবেদন খারিজ করলো সুপ্রিম কোর্ট। আমরা গত কয়েক মাস ধরে, প্রায় এক থেকে দেড় মাস ধরে দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার যে শিক্ষক নিয়োগ বাতিলের যে সমস্যা, সেটা নিয়ে রাজ্য সরকার তারপরেই জানিয়েছিল plan A, plan B, plan C, plan D. তো একটা একটা করে তারা স্ট্রোক নিচ্ছে এবং একের পর এক প্ল্যান এ খারিজ হচ্ছে, বি খারিজ হলো, সি খারিজ হলো, ডি খারিজ হলো। শেষ পর্যন্ত কি কোনো প্ল্যানই ধোপে টিকবে? আদৌ ঠিক কি হতে চলেছে এবং আজকে ঠিক কি খারিজ করা হলো, কেন খারিজ করা হলো এবং কি ছিল এই মামলার মেরিট, সবকিছু নিয়ে আলোচনা করব। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল শিক্ষক নিয়োগের সুবর্ণ যুগ হতে চলেছে। তবে এই সমস্ত কিছুর মধ্যে রাজনৈতিক একটা খেলা, কোর্ট এবং রাজ্যের একটা আইনি লড়াই, সবকিছুর আপডেট একেবারে সঠিকভাবে তুলে ধরার জন্য আমাদের এই চ্যানেলটি। যারা শিক্ষক নিয়োগের এই স্বপ্ন দেখছো, শিক্ষকতা করতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে আবার কোন মামলা খারিজ করা হলো। জানিয়ে রাখি, দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করার রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। এটা ইতিমধ্যে আমরা সকলে জেনে গেছি, ঠিক আছে। এবং বিচারে স্পষ্ট করেই বলে দেওয়া হয়েছিল যে অযোগ্য প্রার্থীরা নতুন নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে। তবে চাকরিহারা শিক্ষকদের এক অংশের দাবি, এই দাগিদের তালিকায় তারা পড়েন না। ভালো করে বুঝবে ব্যাপারটা। এই যে তালিকা, অর্থাৎ সুপ্রিম কোর্ট কিছু জনকে বলেছিল টেন্টেড, কিছু জনকে আনটেন্টেড। তবে এর পরেও কিছু মানুষ দাবি করেন যে তারা আসলে টেন্টেড নন, ঠিক আছে, কারণ তারা সাদা খাতা জমা দিয়ে বা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পাননি, তাদের উত্তরপত্রে কিছু কারচুপির অভিযোগ উঠেছে। ভালো করে বুঝতে হবে কি বিষয়টা। তারা নিজেরাই বলছে আমরা শূন্য খাতা দিয়ে জমা দিইনি, কিন্তু আমাদের খাতায় কিছু অযোগ্যের বিষয় আছে বা কিছু গলত বা গাফিলতি আছে। মোট কথা ওএমআরে কিছু গন্ডগোল আছে। তারপরেও তারা বুক উঁচু করে বলছে আমরা অযোগ্য নই, ঠিক আছে। হ্যাঁ, এটাও ঘটে আমাদের বাংলার বুকে। এরপর গত সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে রাজ্য সরকারের তরফ থেকে যে আবেদনপত্র দেওয়া হয়েছিল, তাতে শুধুমাত্র যোগ্য প্রার্থীরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরির সুযোগ ও বেতনের অধিকার পেয়েছিল। আমরা এটা সবাই জানি যে আমাদের সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে একত্রিশে মের মধ্যে একেবারে নোটিফিকেশন বার করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। একত্রিশে মে হতে কিন্তু আর খুব বেশি দিন দেরি নেই, এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি। তোমার কি মনে হচ্ছে নোটিফিকেশন কি একত্রিশের মধ্যে আসবে? আমি তো বিশ্বাস করি হয়তোবা একত্রিশের মধ্যেই, তার আগেই নোটিফিকেশন চলে আসবে বলে শোনা যাচ্ছে। তুমি কি ভাবছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই রায়ের পর কমিশন কি করে, ডিআই অফিসে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একটা তালিকা পাঠায়। তাতে অনেক চাকরিহারা প্রার্থীর নাম নেই, বোঝা গেল? অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে আবার একটি তালিকা তৈরি করা হয় যোগ্য অযোগ্যের, এবং সেখানে রাজ্য সরকার যাদের যোগ্য বলে মনে করছেন তাদের নামই কেবলমাত্র ডিআই অফিসে পাঠায়। তো সেই যোগ্যরা যথারীতি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাচ্ছেন এবং বেতন পাচ্ছেন, কিন্তু এর মধ্যে থেকে যারা যাদের নাম রাজ্য সরকার পাঠালো না তারা খুব স্বাভাবিকভাবে বেতন পাচ্ছেন না। এর ফলে তারা এপ্রিল মাসের বেতনও পাননি। এই মর্মেই এই অযোগ্য প্রার্থীরা সুপ্রিম কোর্টে নতুন নিয়োগে অংশগ্রহণ ও বেতন প্রদানের অধিকার নিয়ে মামলা দায়ের করেন। বিষয়টা কি ক্লিয়ার হলো? ঠিক কারা মামলাটা করেছে, ঠিক আছে? এবং আজ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই মামলার শুনানি ছিল এবং এই মামলা প্রথমেই খারিজ করে দেওয়া হলো। এখন বক্তব্য হচ্ছে কেন খারিজ করা হলো এটা আমরা সবাই জানি, ঠিক আছে? তবুও কোর্ট ঠিক কি কথা বললো আমরা একটু শুনে নিই। প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে হস্তক্ষেপ করা হবে না। খুব ভালো করে শুনে রাখো, এবং এই লাইনটার মধ্যে, এই কথাটার মধ্যে অনেক কিছু বোঝার আছে। যে গুজবটা উঠছে রিভিউ পিটিশনে বিশাল কিছু হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে, পুরনোদের চাকরি থেকে যাবে। আমি প্রথম দিন থেকে বলেছিলাম যে এই যাদের চাকরি গেল সেটা যোগ্য হোক অযোগ্য হোক, যদি পুনরায় চাকরিতে ফিরতে হয় পরীক্ষা অবশ্যম্ভাবী দিতে হবে। ত্রিপুরার আর একটা রেপ্লিকা পশ্চিমবঙ্গে হতে চলেছে। এই কথাগুলো যদি বিশ্বাস না হয় আমার এই চ্যানেলে আগে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে এসো। এক মাস আগের ভিডিওতে এই কথাগুলোই বলেছিলাম। তখন অনেকে গালিগালাজ করেছিলেন, অনেকে অনেক রকম কথা বলেছিলেন, কিন্তু আজও আমি আমার সিদ্ধান্তে অনড় এবং আমি বিশ্বাস করি এটাই হতে চলেছে। ত্রিপুরাতে ঠিক যে জিনিস ঘটেছিল সেই জিনিসের পুনরাবর্তন আমাদের বাংলার বুকে আবারও হতে চলেছে। এই যে চাকরি গেল তাদেরকে পুনরায় পরীক্ষায় বসে নিজেদেরকে প্রমাণ করতে হবে, তবে গিয়ে এই চাকরি ফিরে পাবে, অন্যথা নয়। এখন এটা কতটা সঠিক, কতটা যুক্তিযুক্ত, কতটা ঠিক, কতটা ভুল, আমি সেই বিতর্কের মধ্যে যাব না, কিন্তু এটাই বাস্তব, এটাই হতে চলেছে। অন্তত এই যে বিচারপতি খান্নার কোনো নির্দেশে আমরা আর হস্তক্ষেপ করব না, এই কথা কিন্তু সেটাই জানান দেয় অগ্রিমভাবে, ঠিক আছে? এখানে যারা অযোগ্য ছিল তাদের ওএমআর শিটে কিছু সমস্যা ছিল, খুব একদম স্পষ্ট বলে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট জানায় উত্তরপত্রে কারচুপি করে পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ এটা আবারও স্পষ্ট করে দিল। যারা টেন্টেড এবং যারা টেন্টেড নয় কিন্তু উত্তরপত্রে কিছু কারচুপি ধরা গেছে, গাফিলতি ধরা পড়েছে, তারা কেউই আগামী নতুন পরীক্ষায় বসতে পারবে না। বোঝাতে পারছি তো? এটাই হলো পুরো বাস্তব ব্যাপার। তাই যোগ্য অযোগ্য, নতুন পুরাতন সমস্ত কিছু গুলিয়ে ইত্যাদি প্রভৃতি করে দেওয়া হচ্ছে। আসল বাস্তব সত্য কথা যেটা সেটা শুনে রাখুন। একটা নতুন এসএসসি আসছে এবং সেই নতুন এসএসসিতে যদি দু হাজার ষোলো সালে যারা চাকরিহারা আছেন তারা যোগ্য অযোগ্য বললে হবে না, যারা অযোগ্য টেন্টেড এবং যাদের ওএমআর শিটে কারচুপি আছে তারা পরীক্ষাতেই বসতে পারবে না। আর যারা এখনো পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেতন পাওয়ার জায়গাতে আছেন তারা ইমিডিয়েট প্রস্তুতি শুরু করুন, ঠিক আছে? কারণ আপনাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। এটা শুনতে কঠিন লাগলেও এটাই বাস্তব। বিভিন্ন নিউজ মিডিয়া নানান রকম ভাবে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা, সবটাই রাজনৈতিক চরিতার্থ সিদ্ধ করার জন্য আর কিচ্ছু না। অন্যদিকে দু হাজার ষোলোর পাশাপাশি নতুনরাও পরীক্ষায় বসবে, নতুনদের জন্য এসএলএসটি আনতে হবে সরকারকে, এই দাবি আরো জোরালো করতে হবে, যাতে দিন শেষে আবার হাতে একটা লালি ললিপপ আমাদেরকে ধরিয়ে না দেয় যে দু হাজার ষোলোটা আমরা এখন বার করছি, তোমাদের জন্য একটা ইন্ডিকেটিভ বার করে দিলাম, খুব শিগগিরই আসছে নতুনদের জন্য। না, আমরা এরকম দাবি, আমাদেরকে দাবি তুলতে হবে যে যদি দুটো নোটিফিকেশন আনতে হয় সরকারকে তাহলে দু হাজার ষোলোর জন্য আনুন, আর একটা সকলের জন্য, নতুন পুরানো সবাই বসতে পারবে, একসঙ্গে নোটিফিকেশন দিতে হবে। এই দাবি জোরালো করতে হবে। গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক অধিকারকে বুঝে নিতে হবে। আর কতদিন চুপ করে থাকবেন? আর এই একেবারে পরিকল্পিত নিউজ মিডিয়াগুলোর বিভিন্ন রকম ভাবে আমাদের মাথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টাটাকে দমন করতে হবে। বারবার বলছি, নিজে থেকে ভাবতে শিখতে হবে। কে কি ভাবালো, কে কি ফেসবুকে লিখলো তা দিয়ে কিচ্ছু হবে না। দিন শেষে অফিসিয়াল নোটিফিকেশনের জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে স্থির থাকতে হবে, অনড় থাকতে হবে, প্রয়োজনে রাস্তায় নামতে হবে, প্রতিবাদে সামিল হতে হবে। পড়াশুনোর সাথে প্রস্তুতির সাথে প্রতিবাদটাও করতে হবে এবং দাবি তুলতে হবে সকলকে এসএলএসটিতে বসার সুযোগ দেওয়া হোক, ঠিক আছে? কারণ তাছাড়া আর কোনো উপায় নেই। এই যে রিভিউ ইত্যাদি প্রভৃতি নানান জিনিস করে যাওয়া হচ্ছে, শুধুমাত্র তোমার চিন্তা ভাবনা, তোমার কনসেন্ট্রেশনটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা।
বোঝাতে পারলাম? এবং একটা ছোট্ট সত্যি কথা বলি, আজকে এই এটা হয়ে যে সমস্ত উকিলরা লড়েছেন, বিশ্বাস করুন তাদের ফিস শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ওনারা এক একটা মানে লড়াই লড়ার জন্য, এক একবারের জন্য, এক একটা ডেটের জন্য যা ফিজ নেন, বাংলার বুকে বহু বড় বড় মানুষ আছে যারা সারা জীবনে সেই টাকাটা ইনকাম করতে পারে না। তাহলে এদের সঙ্গে কারা সাথ দিচ্ছে? এরা এতগুলো টাকা কোথা থেকে পাচ্ছে? প্রশ্ন রইল আপনাদের কাছে, জবাব মানুষ দেবে। ভাবার সময় চলে এসছে, আমাদেরকে ভাবতে হবে। মনে রাখবেন, আপনি, আমি, আমরা সবাই আগামী শিক্ষক। আমরা যদি ভাবতে ভুলে যাই, আমরা যদি সাদা কালোর পার্থক্য করতে না পারি, আমরা যদি মেরুদণ্ডী প্রাণী হয়ে অমেরুদণ্ডীর মতো আচরণ করি, তাহলে আমরা আর যাই হোক শিক্ষক হতে পারবো না। আজকে এই পর্যন্ত। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।